আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম কেমন আছেন?
জি ভাবি, ভালো আছি।
আপনার বাসায় এসে আপনাকে মনে হয় ডিস্টার্ব করলাম এই সময়।
না ভাবি, আমি মাত্র আসলাম।
তো আপনার তো দুপুরের লাঞ্চও করতে দিলাম না।
না ভাবি, এইটা আমি এইটাই খাবো শুধু।
ও, আপনি ডায়েট কন্ট্রোল করেন তাই না?
হ্যাঁ ভাবি।
তাই বলে কি দুপুরেও মানুষ ডায়েট কন্ট্রোল করে?
না ভাবি, হালকা পাতলা খাবার খেয়েছি, হালকা একটু পোলাও খেয়েছি।
ও, পোলাও হজম করার জন্য এখন স্প্রাইট খাচ্ছেন। আমি জানি স্প্রাইট খেলে কিন্তু এটাতে মানুষের ওয়েট বাড়ে।
হ্যাঁ ভাবি।
আমি সমস্ত খাবার খাই না। এই যাই হোক ম্যাডাম, সব সময় তো আপনি বাসায় কমপ্লেন নিয়ে যান আমার মেয়ের জন্য। আমার মেয়ে একদমই মনোযোগ দেয় না পড়াশোনায়, স্কুলে লেট করে আপনার ক্লাসে, যেহেতু প্রথম ক্লাসটা আপনার। এবার আমি আপনার কাছে আপনার নামে কমপ্লেন দিতে আসছি। আপনি কি এখন কি মনে করবেন জানি না, তবে এটা সত্যি কথা, এটা আমার বলতে হবে। এই তো আমার মেয়ে মুখে শুধু আপনার নাম, কেন বলতে পারবেন?
ভাবি বলেন। ভাবি কেন আমি বিচার দেই তার জন্য ভাবি?
না, বিচার দেন এই জন্য না। মনে করেন যে আপনার স্টাইল, আপনার মেকআপ, আপনার সব কিছুই আমার মেয়ে ফলো করে। মানে যখন থেকে আপনি এখানে টিচার হয়ে আসছেন তখন থেকে আমার মেয়ে আপনাকে ফলো করা শুরু করে দিছে। এখন দেখি সকালবেলা পড়াশোনা বাদ দিয়ে মেকআপ করতে লেগে যায়।
ভাবি আমি তো হিজাব পরি, আপনার মেয়ে কি হিজাব পরে?
না, এখানে হিজাবের কথা হচ্ছে না। মানে ওই ম্যাম তো ভালো করে সেজে আসে, ওই ম্যাম কি সুন্দর প্রতিদিন মেকআপ করে আসে, মেকআপটা আবার বোঝাও যায় না, কত সুন্দর ম্যামকে আমার খুব ভালো লাগে, আমি তাই ম্যামের মতো করে সাজগোজ করে যাব। এই জন্য সে সকালবেলা থেকে সাজ শুরু করে দেয়। সকালবেলা তার পড়াশোনা কম হয়। কি বলেন আপনি? তাহলে এখন কি ব্যবস্থা নেওয়া যেতে পারে বলেন তো আমাকে।
ভাবি সব ম্যাডামই তো শাড়ি পরে, আমার কাছে সাদা শাড়ি নেই তাই আমি এই শাড়ি পরি। অনেক ম্যাডাম আবার গোলাপি শাড়িও পরে।
তখন আপনি যদি বলেন তাহলে ও আপনার কথা শুনতে পারবে যে ওর তো এখনও বয়স হয় নাই মেকআপ করার, তাই না?
হুম।
এইভাবে এখন যদি মেকআপ করতে পারে তাহলে তো ওর স্কিনটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তা আপনি বলবেন, যদি বলেন তাহলে আমার খুব উপকার হতো।
ভাবি আপনিই বলবেন।
বড় মানুষের ক্রিমের কৌটা আছে না ভাবি, ওটার মধ্যে ছোটদের ক্রিম ঢেলে দিবেন, দেখবেন ওর ক্রিম দেওয়ার আগ্রহ বেড়ে যাবে। লোশনটাও এভাবে ঢেলে দিবেন, সব কিছুই বড় মানুষের কৌটার মধ্যে ঢেলে দেবেন ছোটদের জিনিস। এবার বাচ্চাদের আগ্রহ বাড়ে।
ও কি বুঝতে পারবে না? বুঝতে পারবে না?
না।
তারপর আপনি একবার বলবেন যে আপনার মতো বড় হলে যেন সাজগোজ করে, এখনই না।
ঠিক আছে ভাবি, আমি বলবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম, আসি আজকে তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।